হ্যালো বন্ধুরা, পৃতিপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের কিন্তু সূচনা শুরু হয়ে গেছে। আর আজ হচ্ছে শুভ মহালয়া। আর সকাল সকাল উঠে গেছি মহালয়া দেখার জন্য। আর দেখো আমার মেয়েকে ডাকছি, ওর তো ওঠার কোনো নামই নেই, ঘুম থেকে উঠছে না। এখনকার ছেলেপেলেদের মানে সকালবেলা ভোরবেলা উঠে মহালয়া দেখা, মহালয়া শোনা মানে কী যে একটা আনন্দের ব্যাপার, সেগুলো আমরা নিজেরা ছোটোবেলাতেই কাটিয়ে এসেছি। এখনকার ছেলেপেলে এইসব বোঝে না, আর হচ্ছে ইন্টারেস্টও নাই। আর সারাদিন ধরে তো মহালয়া টিভিতে হতেই থাকে, আর কি দেবে পরে দেখে নেবে, এরকম একটা ব্যাপার। কিন্তু আমাদের সময় ভোরবেলা মহালয়ার সময় উফ, সে কি আনন্দ। তারপর মহালয়া দেখে টুনাটুনি বেরিয়ে পড়লাম। তোমার দাদা হচ্ছে তর্পণ করবে আজকে মহালয়ার দিন। তো দেখো সদরঘাটে চলে এসেছি গঙ্গার ধারে, আর কত লোক চলে এসেছে দেখো, কত সকাল সকাল অনেক দূর দূর থেকে লোকরা চলে আসে এই গঙ্গাতে তর্পণ করার জন্য। আর দেখো পুরো মেলার মতন বসে গেছে, মনে হচ্ছে পুরো মেলা বসে গেছে। তো ঘাটে দেখো কত লোক, আর পুরোহিতরা আছে সারি সারি, সবাই কিন্তু তর্পণ শুরু করে দিয়েছে। আর আমরা চলে এসেছি এখন সকাল কটা বাজে, সাড়ে সাতটা মতন বাজে। এর মধ্যেই দেখো কত লোকের ভিড়। আর এই দেখো এখানে বর্ডার দেওয়া আছে দড়ি দিয়ে, যাতে কোনো কোনো কারো বিপদ না হয়, সেই জন্য কিন্তু একটা গঙ্গাতে বর্ডার দেওয়া হয়ে গেছে। কারণ বাইরে থেকে অনেক লোকজন আসে, বাচ্চা ছেলে পেলে আসে, তো সেই জন্য ওই দড়ির ওপারটাতে যাওয়া যাবে না, এপারেই স্নান করতে হবে। আর দেখো তোমার দাদা তর্পণের জন্য রেডি হয়ে নিল, স্নান করে আসলো। এবার হচ্ছে গঙ্গা মাটি তিলকের মতন লাগিয়ে নিচ্ছে। আর এই দেখো বাচ্চা ছেলেটা ওর বাবার কোল থেকে নামতেই চাচ্ছে না, গঙ্গা স্নান করতে ওর ভয় লাগছে। যাই হোক তোমার দাদা বসে পড়েছে এখন তর্পণ করার জন্য। আর এদিকে পুরোহিত মশাই আছে। আর এদিকে দেখো সবাই কিন্তু স্নান করছে, সূর্য মামা উঠে গেছে। আর এদিকে দেখো লাইফ বোট কিন্তু ঘোরাঘুরি করছে সব সময়, যাতে কারো কোনো বিপদ না হয়, আর বিপদ হলেও সেটা যেন তারা তাড়াতাড়ি রেস্কিউ করতে পারে। সব সময় কিন্তু লাইফ বোট ঘোরাঘুরি করছে। আর সমস্ত রকম সুবিধা ব্যবস্থা করা হয়েছে যাতে কারো কোনো বিপদ না হয়, কারণ অনেক দূর দূর থেকে লোকরা আসে। আর এই দেখো বুড়ি ঠাম্মা কত বয়স্ক হয়ে গেছে, তাও কিন্তু এসেছে গঙ্গা স্নান করতে আজকের দিনে, মহালয়ার দিনে। তারপর তোমার দাদা কিন্তু তর্পণ এদিকে হয়ে গেল, তারপর চলে গেল স্নান করতে, স্নান করে উঠবে। তোমরা চারিদিকের পরিবেশটা দেখো কত সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এত লোক, এত লোক এসছে, মনে হচ্ছে সদরঘাটটা পুরো মেলা বসে গেছে তর্পণের দিন। তো স্নান করে উঠছে তোমাদের দাদা।
এবার যাব হচ্ছে শিব মন্দিরে। তো চলো শিব মন্দিরে যাই। যেহেতু এই যে জল নিয়েছে শিবের মাথায় জল ঢালার জন্য চলে এসেছি। আর দেখো শিব মন্দিরেও প্রচণ্ড ভিড়, কারণ সবাই হচ্ছে স্নান করছে, গঙ্গা স্নান করছে। গঙ্গা স্নান করেই আমাদের সদরঘাট শিব মন্দির, শিবের মাথায় তো সবাই জল ঢালবেই। তোমার দাদাও স্নান করে এই কোষাকষি দিয়ে শিবের মাথায় জল ঢেলে দিল। যাই হোক, সবাই হচ্ছে বেশ ভালোই লাগছে, সবাই মিলে তর্পণ করা হলো। তর্পণ টর্পণ শেষ হয়ে শিবের মাথায় জল ঢেলে এবার হচ্ছে আমরা বাড়ি চলে যাব। আর চারিদিকটা তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি কত লোক, এখনও কিন্তু ভিড় হচ্ছেই। অনেক দূর দূর থেকে লোকরা আসছে, গাড়ি ঘোড়া করে আসছে, ভিড় কিন্তু হচ্ছে। আর এটা থাকবে মানে অনেক বেলা পর্যন্ত। আর দেখো পুরো গাড়ি দেখেছো তো। চলো বাই বাই, টাটা, ভালো থেকো সবাই। তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো, শুভ মহালয়া।